প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি আপনাদেরকে মধ্যপ্রাচ্যের 14,000 বা 16,000 বছর আগের ইতিহাস সেটি নিয়ে আলোচনা করব। আপনারা আমার সাথে থাকবেন। পৃথিবীর ধর্মের ইতিহাস যদি আমরা ঘাঁটি, তাহলে দেখা যাবে যে প্রথমে মানুষ এই প্রকৃতির পূজা করত, এক একজনে এক এক নিয়মে। কেউ পাহাড়ের পূজা করত, কেউ গাছের পূজা করত, কেউ মাছের পূজা করত, কেউ পানির পূজা করত, কেউ বাতাসের পূজা করত, কেউ সাপের পূজা করত, কেউ সূর্যের পূজা করত। এইভাবে প্রকৃতির বিভিন্ন শক্তির কাছে বিভিন্ন জনে প্রার্থনা করত। সবচেয়ে বড় বিষয়টা এই যে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েছিল যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, এই যে যে সান্দনিকভাবে এবং সুশৃঙ্খলভাবে যে নিয়ন্ত্রিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। এই শক্তি আছে, এই বিশ্বাস থেকে কিন্তু ধর্মের সৃষ্টি। এমনকি ইসলাম ধর্ম সেই বিশ্বাস থেকে সৃষ্টি। হ্যাঁ, সেটা আবার কেমন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো আমাদের আদি পিতা। কোরআনের তথ্য অনুযায়ী, কোরআনের লেখা অনুযায়ী ইব্রাহিম হচ্ছে মুসলমান, ইহুদি, খ্রিস্টানদের আদি পিতা। তো তিনি ছিলেন গভীর চিন্তাশীল ব্যক্তি, খুবই শিক্ষিত ও জ্ঞানী। কারণ এই যে যে ইব্রাহিম আলাইহিস সালাম উনার জন্মের পরে 7 বছর গৃহে ছিলেন, তারপরে তিনি উচ্চ শিক্ষার জন্য দেশান্তরিত হন এবং পৃথিবীর বিভিন্ন দেশে শিক্ষা গ্রহণ করে তিনি যখন দেশে ফিরে যান, তখন তিনি কুসংস্কার দূর করার কাজে আত্মনিয়োগ করেন। এই সেই ইব্রাহিম, যে ইব্রাহিমকে বৈদিক ধর্মের অনুসারী অর্থাৎ সনাতন বা হিন্দু ধর্মের অনুসারীরা বলে প্রহ্লাদ মহাজন, আর ইহুদিরা বলে আব্রাহাম, খ্রিস্টানরা বলে ইব্রাহিম, আর আমরা মুসলমানরা বলি ইব্রাহিম। তাহলে এই যে যে ইব্রাহিম, এই ইব্রাহিমের কথা ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, আবার সনাতন ধর্মে আছে। এই বিষয়গুলো মানুষ জানে না। কেন জানে না? ওই যে ধার্মিকতার অহংকারের কারণে জেনে হয়ে ওঠে না। তো এই ইব্রাহিমের থেকেই পৃথিবীতে একটা পরিবর্তন সাধিত হয়। তখন মানুষ এই প্রকৃতির পূজা বাদ দিয়ে সেই এক ঈশ্বর বা এক আল্লাহ সবাই বিশ্বাস করা শুরু করে। এমনকি মিশরীরাও সেই সূর্য অর্থাৎ রায়ের একটা চোখ হলো সূর্য আর রায়ের আর একটা চোখ হলো চাঁদ। তো চিন্তা করেন, হ্যাঁ, তো তারা এরকমটি বিশ্বাস করত। এবং এই মিশরীয়রা জিগরাত, অর্থাৎ আমরা যাকে বলি মসজিদ বা মন্দির, প্যাগোডা, সিনাগগ, টেম্পল মাউন্ট, যাই বলি একই জিনিস। তো সেই মিশরীয়রা বিশাল আকারের যে মসজিদ সেটা তারা তো করে করিল। কিন্তু এই বিষয়গুলো আমাদের ধর্মগুরু যারা সেগুলো জানতে দেয় না। কেন জানতে দেয় না সেটা আমার জানার বিষয় না। যাই হোক, তো আজ থেকে 12, 14, 16 হাজার বছর আগেও কি 20,000 বছর আগেও ধর্ম ছিল। চলেন একে একে বলি। তো জেরুজালেমটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য জেরুজালেম দিয়ে শুরু করি। এই যে জেরুজালেম, এই জেরুজালেমে যারা বাস করত তারা আছে জেবুসাইট জাতি। জেরুজালেমে বাস করত জেবুসাইট জাতি বা জেবুস জাতি। আর তারা কি করত? সালেমের পূজা করত। That's mean সান বা সূর্য। এই সালেম থেকে সূর্য বা সান, অথবা আপনার সেই যে আমাদের 24 নম্বর সূরা নূরের 25 নম্বর আয়াতে যে সূর্যের কথা বলা হয়েছে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, অর্থাৎ সেই সূর্যকে ইঙ্গিত করে। এই একই কাহিনী, এই প্রত্যেকটা ধর্মের মূলে একই কাহিনী। একটা শক্তি আছে, একটা সূর্য আছে, একটা নক্ষত্র আছে, একটা সাইরাস আছে, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো সেই 6-7 হাজার বছর আগে এই জেরুজালেমের লোকেরা কি করত? প্রকৃতির পূজা করত, অর্থাৎ সূর্যের পূজা করত। সূর্য যখন ডুবে যায়, সূর্য যখন ডুবে যায় তখন দেখবেন যে মন্দিরে ঘন্টা বাজে, মসজিদে আজান দেয়, তারপরে বৌদ্ধদের মন্দিরে ঘন্টা বাজে, সিনাগগে ঘন্টা বাজে, টেম্পলে আজান দেয়, ইহুদিরা তো আজান দেয়, তাই না? এইভাবে আর কিছু না। মানে দেখবেন যে সন্ধ্যা শুরু হয়েছে, সূর্য ডুবে যাচ্ছে, ঠিক ওই মুহূর্তে আপনার বিভিন্ন ধর্মের লোকেরা সেই একই সৃষ্টিকর্তাকে উদ্দেশ্য করে কি করে? কেউ উলুধ্বনি দেয়, হিন্দুরা আছে না, উলুধ্বনি দেয়, এরকম দিয়ে দেয় না? আবার ওই যে ই বাজায়, শঙ্খ বাজায়, ফু করে করে। আবার কেউ আছে বাতি দেয়। আমরাই তো, আমি নিজে হাতে এই হাত দেখেন, আমার এই হাতটা দেখেন, এই যে হাত, এই হাত দেখতেছেন না? এই হাত দিয়ে আমরা সন্ধ্যা হওয়ার আগেই বাতি জ্বালাতাম, প্রদীপ জ্বালাতাম, পিদ্দিম জ্বালাতাম, প্রদীপ জ্বালাতাম, কুপি জ্বালাতাম, হেরিকেন জ্বালাতাম। আপনার ছাই দিয়ে অথবা বালু দিয়ে চিপনি, মানে কাচের চিপনিটাকে সুন্দর করে ঘষে চকচক করে একটু শুকায়ে তারপরে কেরোসিন তেল কুপিতেও জ্বালাতাম, আবার হেরিকেনও ঢালতাম। ঢেলে তারপরে রেডি হয়ে থাকতাম। অর্থাৎ মুরব্বীরা মরে গেলে সন্ধ্যাবাতি ঘরে জ্বালাইতে হয়, এরকম একটা নিয়ম ছিল। এখন আবার ইসলাম ধর্ম নিয়ম চেঞ্জ হয়ে গেছে। আবার মসজিদে যখন ছোটোবেলা যাইতাম, অন্য প্রসঙ্গে বলি, যখন ছোটোবেলা মসজিদে যেতাম দেখতাম যে কুমড়া, লাউ, ডাব, নারকেল, মুরগি, হ্যাঁ, তারপরে পায়েস, মানে দুধ দিয়ে তৈরি পায়েস, সিন্নি, ক্ষীর, জিলাপি, হ্যাঁ, এরকম অনেক কিছু দেখতাম। কেউ দিত গরুর দুধ, এগুলো দেখতাম ছোটোবেলা। আস্তে আস্তে সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। এখন আর মসজিদে সে সমস্ত পানি, সিন্নি, পায়েস, দধি, ছানা, মাখন, ডালডা কিছুই পাওয়া যায় না। মানুষ চালাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ, ধর্ম থেকে সরে আসতেছে। তবে ধর্মটারে ফোর্থ সাবজেক্ট হিসেবে তারা রাখছে। এই ধর্ম নিয়ে মানুষ তর্ক বেশি করে আর কি। হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে এই ধর্মের শাখা প্রশাখা সৃষ্টি। যাক, তো মানুষের ভিতরে যেটা বিশ্বাস ছিল যে নিঃসন্দেহে একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছে, সেই বিশ্বাস থেকে এই ধর্মগুলোর সৃষ্টি। যাক, তো এই জেরুজালেমের লোকেরা কি করত? সেই অস্তগামী সূর্য অর্থাৎ সালেমের পূজা করত। আর সেই সালেম থেকে এই জায়গার নামটা হয়েছে জেরুজালেম। আর যারা এখানে ছিল তাদেরকে বলা হতো কি জেবুসাইট জাতি বা সালেমের জাতি। আর যে মন্দিরে বাতি জ্বালানো হতো, যে মন্দিরকে ঘিরে প্রার্থনা করা হতো, তাকে বলা হতো কি জানেন? সালেমের মন্দির। সালেমের মন্দির থেকে এই জায়গাটার নাম হয়েছে জেরুজালেম। যাক, তারপরে কালের পরিক্রমায় যখন ইব্রাহিম আলাইহিস সালাম নিরাকার ঈশ্বরের কথা ঘোষণা করলেন যে দেখো এই মূর্তি, পাহাড় এরা কিছুই করতে পারে না, দেখো না চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, ঋতু পরিবর্তন কত সান্দনিকভাবে পরিবর্তিত হচ্ছে। হ্যাঁ, নিঃসন্দেহে এর পিছনে একটা বৃহৎ শক্তি আছে, সেই শক্তিকে তোমরা বিশ্বাস করো, অদৃশ্য শক্তি। কোরআনে কিন্তু আছে, যারা অদৃশ্যে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য আছে চরম সুখের স্থান জান্নাত, তাই না? তো সেই অদৃশ্যকে বিশ্বাস করতে হবে, কারণ সৃষ্টিকর্তাকে কেউ দেখতে পারেনি, তাকে দেখা যায় না। এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু আল্লাহকে দেখতে পারেন নাই। তাহলে তিনি কী দেখেছিলেন? তিনি আলো দেখেছিলেন, তাই না? যদিও এটা কোরআনের কথা না, কোরআনে বলা আছে, এটা আছে সূরা বনী ইসরাইলের 1 নম্বর আয়াতে বলা আছে যে কোনো এক পবিত্র রাতে মানে কেউ একজন, কোনো একজন দাস, আল্লাহর কোনো একটা দাস, তিনি মক্কা থেকে সেই জেরুজালেম পর্যন্ত ভ্রমণ করছিল রাতের বেলা। তিনি কে? এখানে তো আমরা যদি সেই বৈদিক ধর্ম বা সনাতন ধর্ম দেখি, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে কৃষ্ণ এবং অর্জুন তারাও মিরাজে গিয়েছিল। তারপরে আমরা যদি বৌদ্ধ ধর্ম দেখি, তাহলে বৌদ্ধ ধর্মেও সেই যে গৌতম বুদ্ধ তিনিও মিরাজে গেছিল তার মাতা মহামায়া দেবীকে দেখার জন্য। তারপরে সেই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্র তিনিও মিরাজে গেছিলেন, তাই না? এইভাবে বহু ধর্মে এই মিরাজের কথা বা ঈশ্বরের সাক্ষাতের কথা জানা যায়। জটিল বিষয় না? জটিল বিষয়। এখন আপনি কারে মেনশন করবেন? এখানে তো নবীর কথা বলা নাই। কোরআন শরীফের সূরা বনী ইসরায়েলের 1 নম্বর আয়াতে বলা আছে যে তিনি তার দাসকে এক রাতে ভ্রমণ করিয়েছিলেন, তাই না? এখন এই দাসটা কে? এটা হচ্ছে আমার প্রশ্ন। যদি কারো যোগ্যতা থাকে তাহলে কমেন্টস করে জানায়েন, ঠিক আছে? যে বললেন যে এটা এর, তাই না? দেখ, কোরআনে যেগুলো আছে সেগুলো ওই আপনার আরবের আশেপাশে যে সমস্ত ঘটে যাওয়া ঘটনা তার উপর ভিত্তি করে কিন্তু এই কোরআন, হ্যাঁ, লেখা আছে, আপনি দেখে নিন। হ্যাঁ, এ হলো বিষয়। তো ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা একটু বলি। ইব্রাহিম আলাইহিস সালাম তো ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, সব ধর্মে ইব্রাহিম আলাইহিস কথা বলা আছে। আর এই তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় আব্রাহামিক রিলিজন। হ্যাঁ, এখন সনাতন ধর্মের কথা কিন্তু অনেকে জানে না, এমনকি যারা সনাতন ধর্মের অনুসারী তারাও যথেষ্ট জানে না। সেটা বলি শোনেন, আগেকার দিনে যারা ব্রাহ্মণ, যারা পুরুত মশাই, যারা পুরোহিত, যারা ধর্মগুরু, তারা প্রায় স্বর্গে যেতেন, প্রায় স্বর্গে যেতেন আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, প্রায়ই যেতেন। পৃথিবীটা কীভাবে চালানো দরকার, পৃথিবীতে কোথায় কী সমস্যা আছে, সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করতে হবে, এরকম আলোচনা হয় না? যেমন আমাদের সংসদ ভবনে প্রধানমন্ত্রী থাকেন, অন্য অন্য সাংসদ যারা থাকেন তাদের নিয়ে আলোচনা হয় না? ঠিক ওরকমটি সেই ঈশ্বরের স্বর্গরাজ্যে এগুলো নিয়ে আলোচনা হতো। যাই হোক, তো ব্রাহ্মণরা প্রায় স্বর্গে যাওয়া আসা করতেন। তো একবার ঘটনা ঘটছে কি, এই স্বর্গের যে দ্বার রক্ষক ছিল দুইজন, একজনের নাম জয় আর একজনের নাম বিজয়। এরা একবার এই দ্বার রক্ষকের সাথে, মানে এরা সরি দ্বার রক্ষকের সাথে না, দ্বার রক্ষকরা এই ব্রাহ্মণদের সাথে, পুরোহিতদের সাথে বেয়াদবি করে ফেলে। মানুষ তো কাদার মানুষ, সাধারণ মানুষ বলে তাকে মূল্যায়ন করে নাই। মূল্যায়ন করে না বলে আপনারা রাখেন, ওদিকে যাই বসেন, পরে আপনারা যান, ঈশ্বর আল্লাহ ব্যস্ত আছেন, ভালো কথা। তো অনেক সময় পরে তাদেরকে ভিতরে যাওয়ার অনুমতি দিয়েছে, আল্লাহর কাছে বা ঈশ্বরের কাছে যাওয়ার জন্য অনুমতি দিয়েছে। তো আল্লাহ পাক তো জানেনই, তাই না? তিনি তো কত কষ্ট করে কত সুন্দর করে মানুষ সৃষ্টি করছে, তিনি ভালো জানেন।
তো যখন ওরা ভিতরে গেছে তখন আল্লাহ প্রশ্ন করছে, কি খবর মনুষ্যরা, কেমন আছো? বললো, হে ঈশ্বর ভালো আছি। তোমাদের আসতে তো কোনো পথে সমস্যা নাই? বলে না, আমরা তো বাতাসে ভেসে ভেসে চলে আসি, সা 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 করে বাতাসে ভেসে ভেসে চলে আসছি রথে করে, আমাদের কোনো সমস্যা নেই, বা বিমানে করে চলে আসছি। কিন্তু এই দ্বার রক্ষকরা আমাদের সাথে বেয়াদবি করছে। তো বলো কি, এটা কেমন কথা? আমি হচ্ছি স্বয়ং ভগবান, আমি হচ্ছি স্বয়ং আল্লাহ, আমি হচ্ছি স্বয়ং রব, আমি হচ্ছি স্বয়ং ইলা, আর তোমরা হচ্ছে আমাদের মেহমান, আমার মেহমান। আমি এত যত্ন করে এত ভালোবেসে মানুষ সৃষ্টি করেছি, পৃথিবী সৃষ্টি করেছি, চন্দ্র সূর্য সৃষ্টি করেছি, আর তোমাদের কিনা অপমান? তোমাদের অপমান মানে আমার অপমান, তোমার অপমান মানে কি আমার অপমান, কারণ তোমরা তো আমার পুত্র তুল্য, সন্তান তুল্য। এটা মানে আল্লাহ বলতেছিল বা ঈশ্বর বলতেছিল ওই ব্রাহ্মণদের। তো বললো যে কি করা, তারা তো আপনারই কর্মচারী। বললো না না, এটা আমি ক্ষমা করবো না। তো আল্লাহ বললো, এই ডাকো, এই দুইজনকে ডাকো। জয় বিজয়কে ডাকা হলো। এই কি ব্যাপার, তোমরা বলে আমার এই মেহমানের সাথে বেয়াদবি করছো? তো বললো যে আসলে একটু ভুল হয়ে গেছে, এরপর আর হবে না। না না না, তোমাদের শিক্ষা দরকার। বন্ধুরা, কথা প্রসঙ্গে তো কথা বলতে হয়। একবার হযরত মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের সাথে কথা বলতেছিল, তখন তারা বলল যে হে মুসা, পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? তখন মুসা বলল, কেন আমি? জানো না আমার এই কিতাব বহন করতে 200 উট লাগে, আমি সবচেয়ে জ্ঞানী। তো আল্লাহ পাক তার অহংকার পছন্দ করলেন না এবং বললেন যে মুসা, তুমি তোমার সৃষ্টিকর্তার নাম নাও নাই কে, তো এই জন্য তোমাকে পানিশমেন্ট হিসেবে তোমাকে শিক্ষা নিতে হবে এবং তোমাকে সেই ত্রিমোহনায়, নদীর ত্রিমোহনায় সেই খাজা খিজির কাছে শিক্ষা লাভ করতে হবে। তখন খাজা খিজির পাঠাল। এই কাহিনী আছে, আপনি কোরআন হাদিসে আপনার পাবেন। খাজা খিজির উনি এখন বেঁচে আছে পানির তলে। ঠিক এরকমটি। তো বললো না না, এটা ভারী অন্যায়, আমি তোমাদেরকে শিক্ষার জন্য পাঠাবো। কোথায় পাঠাবো? পৃথিবীতে পাঠাবো, মনুষ্যকুলে পাঠাবো, অর্থাৎ মানুষের পেটে তোমাদের জন্ম হবে। তখন বলে যথা আজ্ঞা। তখন এই যে জয় আর বিজয় যারা ছিল স্বর্গের দ্বাররক্ষক, তারা পৃথিবীতে আসার তো একটা সিস্টেম আছে, তাই না? গাছের থেকে লাফ দিয়ে পড়লে তোর হবে না, একটা মায়ের গর্ভে জন্ম নিতে হবে। তার মায়ের নাম ছিল কয়াদু, তার মায়ের নাম ছিল কয়াদু আর পিতার নাম ছিল হিরণ্যকশিপু। তো তাদের ঘরে এই জয় আর বিজয়ের জন্ম হলো। কিন্তু সমস্যা কোথায় জানেন? ওই যে কয়লা ধুলে ময়লা জেনা, black will take no other who, কয়লা ধুলে কয়লায় বেরোবে। ওরা তো যেহেতু স্বর্গের দ্বাররক্ষক ছিল, ওদের মধ্যে একটা অহংকার কাজ করতেছে। ওরা জানতো যে ব্রহ্মার কাছে আছে কি সৃষ্টির ক্ষমতা, বিষ্ণুর কাছে আছে পালনের ক্ষমতা, আর শিবের কাছে আছে সংহার করার ক্ষমতা।
তো ওরা বলো যে আমরা তো পৃথিবীতে চলে যাচ্ছি, আমাদের পৃথিবীতে মনুষ্যকুলে জন্ম হবে, তো তোমরা আমাদেরকে কিছু বর দাও যাতে আমরা অমরত্ব লাভ করতে পারি। তো ব্রহ্মা বিষ্ণু শিব একটু ঝামেলা পড়ে গেল যে কি মুশকিল, ভগবানের নির্দেশ ছাড়া কি ক্ষমতা দেয়া যায়? তো বলে কেন নয়, তোমাদেরকে তো ক্ষমতা আছে, তোমাদের থেকে দিবা। তো ঠিক আছে দিলাম, তবে একেবারে অমরত্ব দান করা যাবে না, কারণ অমরত্ব বলে কিছু নাই, মৃত্যু তোমাদের হতেই হবে, তবে একটু কৌশল শিখিয়ে দিতে পারি। বলো ঠিক আছে তাই দাও। তখন বললো যে এটা সকালেও না বিকেলেও না, হ্যাঁ ভূতলেও না শূন্যও না, এরম জায়গা তোমাদের সহজে মৃত্যু হবে না। এই তো সহজে কেউ তাদের মারতে পারে না, তাদের শরীরে অস্ত্র চালাতে পারে না, তারা হয়ে গেল মস্ত বড় বীর এবং তারা হয়ে গেল অত্যাচারী। ক্ষমতা পাইলে যা হয়, ক্ষমতায় যেই যাবে তার অবস্থা খারাপ হয়ে যাবে। মদ খাইলে যেমন আবল তাবল বলে না, পৃথিবীতে যত মিথ্যে কথা আছে সবই প্রায় মানে ধর্মগ্রন্থ শুয়ে শুয়ে বলা হয়, আর যত সত্য কথা আছে সব মদ খাইয়ে খাইয়ে মানুষে কিন্তু বলে থাকে। ঠিক আছে, মদ খাওয়ার পর মানুষের সত্য কথা বলে দেয়, এই জিনিসটা মনে রাখবেন। তো যখন ক্ষমতায় গেলেও কিন্তু মানুষের মধ্যে মাতাল হয়ে যায়, মানে ক্ষমতার মোহে সে দিক বিদিক শূন্য হয়ে যায়। তো যখন হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু যখন পৃথিবীতে আসলো, তখন তারা মহাবীর জমে মানে রবে গেল, মানে বনে গেল আর কি। এবং তারা অত্যাচার শুরু করলো। অত্যাচার শুরু করলে আবার এই জয় বিজয়ের বিরুদ্ধে আবার নালিশ চলে গেল ঈশ্বরের যাবে, হে ঈশ্বর, এই জয় বিজয় দুই ভাই তো এরা তো পৃথিবীটাকে অশান্ত করে ফেলাইছে, তুমি এটা বিচার করো। তখন একটা ভাই অর্থাৎ হিরণ্যাক্ষ একটা ভাই আর হিরণ্যকশিপু আর একটা ভাই, দুইটা ভাই কিন্তু, ওই যে দুইটা দ্বার রক্ষক ছিল স্বর্গের। তো এক ভাইকে যুদ্ধে হত্যা করে ফেলালো আল্লাহ, সরাসরি ডাইরেক্ট রাখলো না, আর একটা ভাইরে রাখলো যে বড় ভাইটা মরার পরে যদি ছোটো ভাইটার শিক্ষা হয়, কিন্তু তারও শিক্ষা হলো না। কি একটা মুশকিল, তাই না? অর্থাৎ হিরণ্যকশিপুর কোনো শিক্ষা হলো না। পরে ওকে ধ্বংস করার জন্য আল্লাহ তো চান না তার সুন্দর সৃষ্টিগুলো সহজে ধ্বংস হয়ে যাক, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। হ্যাঁ, একটা কথা আছে কবিতার ভাষায়, বড় দয়াময় প্রভু জালিম পাপীকে অতি সত্বর শাস্তি দেয় না কবু, দেয় অনুতাপ আর সংসদে দুরন্ত অবকাশ, তারপরে দুর্বিনীতির জীবনে আসে অভিশাপ। তো একটা সুযোগ দেওয়া হলো যে যদি তারা ভালো হয়, কিন্তু হিরণ্যকশিপু ভালো হলো না। পরে তারই ঘরে অর্থাৎ তার স্ত্রীর ঘরে কয়াদুর ঘরে জন্ম নিল এক পুত্র সন্তান, তার নাম হচ্ছে প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ অর্থাৎ সেই যে <laughs> সনাতন বা হিন্দু ধর্মে যে প্রহ্লাদ মহাজন, সেই প্রহ্লাদ মহাজন ইহুদি খ্রিস্টান ধর্মে, মুসলিম ধর্মে এসে হয়েছে ইব্রাহিম। একই কাহিনী, আপনারা দেখে নিন। হ্যাঁ, আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এটা আমি জানি, সবার পক্ষে হয়তো এটা জানা সম্ভব না। আপনারা যদি বিশ্বাস করেন করলে ভালো, না করলে এটা আপনাদের ব্যাপার, তাতে আমার কিছু আসে যায় না। তারপরে যখন হিরণ্যকশিপু অত্যাচারী হয়ে গেল, তার ঘরে জন্ম হলো প্রহ্লাদের। প্রহ্লাদকে স্কুলে পাঠায়, সে তারা শিখায় একটা, সে বলে আর একটা, শিখায় একটা, সে বলে একটা। এরকম তো দেখবেন অনেকের জীবনে এরকম পরিবর্তন, অনেক কাহিনী আছে। তো বিজ্ঞানী আইনস্টাইন না কে জানি আর কি, যাক মনে নাই, ছোটোবেলাটা ক্লাসে পড়ছিলাম যে সে ডিমে তা দিচ্ছিল, ডিমে তা দিচ্ছিল, ডিমে তা দিতে তার শরীর ঠান্ডা হয়ে গেছিলো। এরকম তো একটা গল্প পড়ছিলাম আমরা আমাদের ক্লাসে আর কি, মনে নাই কোন ক্লাসে পড়ছিলাম, ক্লাস 5, 6, 8, 9, 10 আমি জানি না, তবে উচ্চতর ক্লাসে না, মাস্টার্সে না, হাই স্কুলে অথবা প্রাইমারিতে কোনো একটা পড়ছিলাম যে জেমস ওয়াট অথবা অন্য কেউ ওই যে ডিমে তা দিছিল, এটা ছোটো ক্লাসে আছে। যাক, তো এরকম কিছু কিছু ব্যতিক্রম ঘটে। তো এই প্রহ্লাদ মহাজনকে যখন একরকম শিক্ষা দেয়, সে বলে আর এক রকমের। তার পিতা ছিল মূর্তি পূজারক এবং অত্যাচারী, অসুর ছিল। আর এই ছেলে ছিল এক ঈশ্বরে বিশ্বাসী। কিন্তু এই ছেলের কথা তো আর মূল্যায়ন কেউ করে না। তখন পিতার সাথে সংঘাত বেঁধে গেল। পরে এই হিরণ্যকশিপু তার সেই পুত্র প্রহ্লাদকে আগুনে পোড়ায়। ওই যে কোরআনে এই কাহিনী আছে যে কুনিয়া নারুন বারদাউসালামুন আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিম পর সহনশীল হয়ে যাও। ঠিক ওরকম সনাতন ধর্মে যে প্রহ্লাদ মহাজনকে যখন আগুনে ফেলে দেওয়া হয়, তখন ভগবান কি করলেন, সেই আগুনকে ঠান্ডা করে দিলেন। আগুন আর জ্বলল না, আর প্রহ্লাদের শরীরও পুড়ল না। আমার মনে হয় যে এই সনাতন ধর্মের এই কাহিনীটাই কালের পরিক্রমায় ধাপে ধাপে সনাতন বা হিন্দু ধর্ম থেকে ইহুদি ধর্মে, ইহুদি ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে, খ্রিস্টান থেকে ইসলাম ধর্মে আসছে। কিন্তু আমরা জানি না, কারণ আমাদের হয়তো নিজেদের ধর্মই আমরা জানি না, তাই না? অন্য ধর্ম আমরা জানবো কীভাবে? এইভাবে আর কি বিষয়টা। যাক, তো এই প্রহ্লাদ মহাজন দিবারাত্রি সেই হরির হরি কলত। হরি, হরি শব্দের অর্থ নিরাকার আল্লাহ। আমরা মুসলমানরা যেমন আল্লাহ বলি, ঠিক হরি শব্দের অর্থ নিরাকার আল্লাহ। কিন্তু এই হরি শব্দের অর্থ অনেকে জানে না।
ঠিক আছে, যাক। তো পরে পিতার সাথে সংঘাত বেঁধে গেল। পরে এই প্রহ্লাদকে মারার জন্য আগুনে পোড়ানো হলো, কিন্তু আগুনে সে পড়লো না। পরে প্রহ্লাদ মহাজন জিজ্ঞেস করলো যে তোর হরি থাকে কোথায়? বলো তিনি সর্বত্র বিরাজমান। বললো যে আমার এই যে সিংহাসন এখানেও কি আছে? বলে হ্যাঁ, এখানেও আছে। তখনও কিন্তু প্রহ্লাদের রাগ কমে নাই, হিরণ্যকশিপুর রাগ কমে নাই। দে সিংহাসনে লাথি, লাথি মারলে পরে নরসিংহ, নরসিংহ অর্থাৎ নর মানে কি আপনার নিচের অংশটা হচ্ছে নর আর উপরের অংশটা হচ্ছে সিংহ। নরসিংহ সে বের হয়ে এসে পরে এই প্রহ্লাদকে ধরে তার কলিজাটা ছিঁড়ে ফেলে আর সে মারা যায়। লম্বা কাহিনী, এটা বলতে গেলে অন্তত 4-5 ঘন্টা সময় লাগবে। আপনারা বিরক্ত হবে না, না আমারও কষ্ট হবে আর কি। যাক, আজকে এর মধ্যে রইল। হ্যাঁ, আসুন আমরা আসলে একই স্রষ্টার সৃষ্টি, একই সৃষ্টিকর্তাকে ঘিরেই হাজার ধর্মের জন্ম। আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি, ধর্মের দোহাই দিয়ে কখনোই জান্নাত পাওয়া যাবে না। ভালো কর্ম ছাড়া আসলে আমরা ভালো কর্ম করি। আর আপনি যদি চালাকি চতুরতা করেন, আপনি যদি মনে মনে ভাবেন যে আকাম কুকাম অন্যায় কাজ করি, এরপরে একবারে হজ করিয়া সমস্ত পাপ ধুয়ে মুছে আসবো, ওতে কাজ হবে না। ঠিক আছে, অতএব চরিত্র ভালো করেন, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যারা আখলাক চরিত্র ভালো। ঠিক আছে, চরিত্র ভালো করেন। ধন্যবাদ সবাইকে।